আজ আমি চিংড়ি মাছের কোপ্তাকারি বানাবো। চিংড়ি মাছের কোপ্তাকারি একটা দারুণ আর মজাদার রেসিপি। চিংড়ি মাছের কোপ্তাকারি বানানোর জন্য আমি প্রথমেই এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি আর এখানে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিক্স করে নেব। দেখো আমাদের চিংড়ি মাছটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু একটুও জল দিইনি আর এটা কতটা মিহি হয়েছে বুঝতেই পারছো, এরকম একেবারে মিহি করে মিক্স করতে হবে।
দেখো এই মিক্স করা চিংড়ি মাছের মধ্যে এবার আমি অ্যাড করব পেঁয়াজ বাটা। এক চামচের মতো আমি পেঁয়াজ বাটা ইউজ করেছি। এবার এর মধ্যে আমি দেব পরিমাণ মতো রসুন বাটা। এবার দেব গ্রেট করে রাখা আদা। এবার এর মধ্যে স্বাদ বুঝে লবণ দেবেন। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার দেব হলুদ গুঁড়ো। এবার দেব গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে আছে ধনে, জিরে মরিচ আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব। এবার দেব গোলমরিচ গুঁড়ো। এবার এর মধ্যে দেব নারকেল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি চিংড়ি মাছের এগুলো এক এক করে ছেড়ে দেব। এরকম পাকোড়ার মতো শেপ করে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব একটু লাল লাল করে। দেখো এগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব। এক সাইডটা গোল্ডেন কালার হয়ে এসছে, এবার উল্টে আরেক সাইডগুলোকেও গোল্ডেন কালার করে দেখো আমি একে একে সব উল্টে নিয়েছি। এইগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো এক এক করে আমি তুলে নেব। এবার এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। তারপর দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। এবার দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু কষে নেব। এবার এর মধ্যে দেব রসুন কুচি, আদা কুচি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তারপর দেব হলুদ গুঁড়ো। এবার দেব শুকনো লঙ্কা গুঁড়ো। এবার দেব ধনে, জিরে আর শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করা। তারপর দেব গরম মশলা। এবার ভালো করে নেড়ে নেব, মশলাটা ভালো করে কষে নেব। এবার এর মধ্যে সামান্য নারকেলের দুধ দেব। এবার এর মধ্যে টক দই দেব। টক দই দিয়ে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে নারকেলের পুরো দুধটা দিয়ে দেব সবটা। দেখো এখানে এটা ফুটে এসছে। এবার আমি চিংড়ি মাছের পাকোড়াগুলো এক এক করে দিয়ে দেব।
ছ মিনিটের মতো নাড়াচাড়ার পর দেখো আমাদের চিংড়ি মাছের কোপ্তাকারি কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে।
এবার একটা প্লেটে লাবিয়ে নেব আর গরম গরম সার্ভ করব। আর এটা খেতে কিন্তু দারুণ হয়। আমি বাড়িতে অনেকবারই বানিয়েছিলাম আর আমারও খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।